অ্যাকশন। হ্যাঁ, ক্রস করছে, ক্রস করছে, ক্রস করছে, করলো।
ওই শটটারই এই ক্লোজ চলছে। সুমিতদা হাতে লাকড়ি নিয়ে, রজতদা তো মানে লাকড়ি নিয়ে নিয়ে বডি বানাচ্ছে, মানে জিম হয়ে গেল প্রায়। লেখন দা আমাদের লিডে, ডিওপি সৌরদীপ দা। আমরা আবার পরে আসছি, এখন 7টা থেকে।
হ্যালো গাইস, আমাদের খিদা পাইছে, আগামী দেখা।
তো খিদা পাইছে, খাই।
চলো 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 চলো, শর্ট করবো, চলো
পরে আসবো, টাটা। তো এখন 12:34 বাজে, আর আমাদের সকালের ব্রেকফাস্ট হচ্ছে। হ্যাঁ, এই তরকার রুটি, হ্যাঁ, আর পেঁয়াজ লঙ্কা, তো এটা তো সবার কম্পালসারি। আমাদের এই যে রজত দাস।
নমস্কার, আজকে bonde Maya lagaiche ডে 1 শুট।
বাড়ির পোষ্য বিড়াল।
আজকে আমরা চলে এসেছি সবাই মিলে টিম নিয়ে। এখন আমাদের লাঞ্চ চলছে।
আমাদের ডিরেক্টর আর আমাদের ডিওপি প্রেম করতেছে চা পাতা বাগানের মাঝখানে। কৌশিক দা আর রজত দা। কি এইসব, এই কি হচ্ছে, এই এই চা পাতা বাগানে এইসব কি জগৎ? এই দেখো এদিকে বাগচিদা দেখতেছে আর জ্বলতেছে।
এটা তোমাকে দিল। এবার সিনটা হচ্ছে এত ব্যবহারই সিন আর কিছু না। তোমার স্কুল থেকে বাড়ি
আর এক্সপ্রেশন কি থাকবে?
ডে টু শুট চলছে।
শুটে খুব গরম লাগতেছে আমার, কিন্তু শুটটা খুব সুন্দর হচ্ছে, সুন্দর একটা কনসেপ্ট, সুন্দর শুট, ভালো লাগছে শুটটা করে। এখন খুব সুন্দর অ্যাক্টিং করছে সবাই, সুন্দর সুন্দর অ্যাক্টিং।
অসংখ্য ধন্যবাদ।
ব্যাস এই আর কি।
তোমার মুখটা কিন্তু আসেনি, একটু এদিকে আসো না, অন্ধকার।
ঠিক আছে, আমার মুখ তো এমনিও ক্যামেরার পিছনে থাকে, এমনিও ক্যামেরার পিছনেই থাকবে। আমার মুখটা সামনে আনার মতো না, এই জন্য আনে না ক্যামেরা। ক্যামেরা জানে এটা যে আমার মুখটা।
ਹੱਸਦੇ ਚਿਹਰਿਆਂ ਦਾ ਮਤਲਬ ਇਹ ਨਹੀਂ ਹੁੰਦਾ ਕਿ ਉਹਨਾਂ ਨੂੰ ਕਦੇ ਕੋਈ ਤਕਲੀਫ ਨਹੀਂ ਹੁੰਦੀ। ਉਹਦਾ ਮਤਲਬ ਇਹ ਹੁੰਦਾ ਕਿ ਇਹਨਾਂ ਨੂੰ ਤਕਲੀਫਾਂ ਨਾਲ ਡੀਲ ਕਰਨਾ।
এটা আমার উপরে ধরিস,
তো দেখাবো একটু পর। এই যে আমাদের ধ্রুবজিৎ মেয়ে জুতো পরতে হচ্ছে। ওদিকে
সুমিত দা
নমস্কার। প্রচন্ড গরম, মানে কালকে যা শুট করেছিলাম আজকে অত গরম নেই, কিন্তু গরম,
রোদ আজকে বেশি।
ওই যে আমাদের ডিওপি ল্যাথকো ডিওপি, ল্যাথ খেতে বসলো মানে বসলো, উঠবে না আর।
আর আমাদের ওই যে কালারিস্ট,
কালারিস্ট তো আসবে তারপর বলবো,
ঘুমায় পড়ে।
A few moments later.
শুট চলছে।
শুরু হয়ে গেছে আজকের শ্যুট, তৃতীয় দিনের শ্যুটে লেখন আমার বাড়িতে আসছে প্রথম দিন। এটা হচ্ছে আমার বাড়ি, এই যে বাড়ি, আমার মেয়ে দাঁড়ায় আছে ওই যে ওখানে। মেয়ে হাত দেখাও, হ্যাঁ এটা হচ্ছে আমার বাড়ি। আপাতত আজকের দিনের জন্য, কিছুক্ষণের জন্য।
অ্যাকশন। আসো। আমি চোখটা কাশি মানে কার সাথে লাগালি? আশির সাথে
লাগাই দেবো আমি লাগাই দেবো, আমি
চলো। আসি না, আমি কিছু বলবো না, हम कुछ ना बोलेंगे।
না বলেও ফেসে গেলে।
ওকে ওকে।
রোল কর, রোল কর, ভালো ভালো আছে, খুব ভালো ভালো আছে, চলো। হ্যাঁ চলো, তুই কর না, রোল কর।
অ্যাকশন। অ্যাকশন।
টানো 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 টানো।
bonde Maya lagaiche, পিরিতি শিখাইছে, bonde Maya lagaiche, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে রে, কি জাদু করিয়া bonde Maya lagaiche, কি জাদু করিয়া গো bonde Maya lagaiche.